হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখেন আমাদের গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে, মেঠো পথ দিয়ে হেঁটে চলেছি। দুই পাশে দেখেন সারি সারি গাছ, অনেক সুন্দর সবুজের শ্যামলে ভরা আমাদের গ্রামটা। আমরা পুরা গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো। অনেক সুন্দর আমাদের গ্রাম। এই যে দেখেন এখানে আমাদের গ্রামের ঘের থেকে, মাছের ঘের থেকে অনেক মাছ ধরা হয়েছে, ধরে এখানে মাছ ভাগাভাগি করা হচ্ছে। এই দেখেন বস্তার মধ্যে মাছ লাফালো। এই যে জাল, জাল দিয়ে মাছ ধরা হয়েছে। তারপরে যে সামনের দিকে যাচ্ছি, দেখেন দেখেন আমাদের গ্রামের পথঘাটগুলো কত সুন্দর, অনেক মানুষ আসলে এখানে। এই যে দেখেন মাছের আরেকটা ঘের, বলতে বলতে মাছের ঘেরের কাছে চলে এসেছি। মাছের ঘের এই যে এইখানে দিয়ে যাচ্ছি। তারপরে দেখেন এখানে আচার ঝালমুড়ি বিক্রি হচ্ছে, এখানে অনেকে খাওয়া দাওয়া করতেছে কিনে। তারপরে এই যে দেখেন আমি যে যাচ্ছি, দুই পাশে মাছের ঘের, মাছের ঘের কত সুন্দর। আমাদের যারা টাটকা টাটকা তাজা তাজা মাছ খেতে চান আমাদের এলাকায় চলে আসবেন। আমাদের এখানে অনেক টাটকা সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। আমাদের এলাকায় প্রচুর পরিমাণে মাছের ঘের, অনেক মাছ চাষ করা হয়। আমাদের এখান থেকে বিভিন্ন দেশে মাছ রপ্তানি করা হয়, বিভিন্ন জায়গায় মাছ রপ্তানি করা হয়। শুধু মাছের ঘের, যেদিকে তাকাবেন শুধু মাছের ঘের আর মাছের ঘের, এত পরিমাণ মাছের ঘের যেটা বলার মতো না। আমাদের দেশে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। কারো যদি টাটকা টাটকা মাছ খেতে ইচ্ছা করে আমাদের এখানে চলে আসতে পারেন। দেখেন কি সুন্দর সবুজে শ্যামলে ভরা, অনেক সুন্দর। দেখেন দুই পাশের রাস্তায় কত গাছ, পাকা রাস্তা, রাস্তার সাথে কত গাছ। এই যে রাস্তার পাশে দেখেন আরেকটা মাছের ঘের, এই ঘেরটা অনেক বড়। আর এখানে ইটের রাস্তা করা, ইটের রাস্তা করা, অনেক সুন্দর গ্রামের পথঘাট। আসলে শহরের তুলনায় গ্রাম অনেক ভালো। শহরে যান্ত্রিক শহর বলে শহরকে, ইট কারখানা কলকারখানা দিয়ে ভরা। আর গ্রামে দেখেন সবুজে শ্যামলে ভরা, মাছের ঘের, মাছ, তাজা শাকসবজি সব কিছু গ্রামে পাওয়া যায়।
আপনারা আমাদের গ্রামে ঘুরতে চলে আসেন, সবাই আমাদের গ্রামে ঘুরে যান, সবাই এসে আমাদের গ্রাম থেকে ঘুরে যান, টাটকা টাটকা মাছ খাবেন। অসাধারণ আমাদের গ্রামটা। আসলে এই গ্রামে ছোট থেকে বড় হয়েছি তো এই গ্রামটা অনেক ভালো লাগে। আর এই ভিডিওটা, এই যে দেখেন আরেকটা মাছের ঘের, এই ভিডিওটা আমি করেছি। দেখেন এটা বিশাল বড় মাছের ঘের, অনেক বড়। ওই যে দেখেন চারিপাশে মানুষ মাছ ধরতেছে এই ঘের থেকে। আর এই ভিডিওটা আমার একটা ভাইয়াকে দেব, সে ছাড়বে, আপনারা দেখবেন।